অভয় ও শ্রদ্ধা টিবাটি পরিবার গভীর পরিকল্পনা অনুযায়ী বিয়ের ছলনা করে রাগিনীকে দিয়ে সম্পত্তির সব দলিলে সই করিয়ে নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে প্রবেশ করে রাজ আসে। শ্রদ্ধা জানত রাজ মারা যায়নি, বেঁচে আছে। শ্রদ্ধার গভীর পরিকল্পনায় আজকে বিয়ের মণ্ডপে নিয়ে আসলো। প্রিয় ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিকের ৩৫০তম পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ফুল ভিডিও দেখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট করবে, আরেকটি লাইক করে দিবে। চলো আমরা শুরু করি। রাগিনী একেবারে চমকে যায়, মণ্ডপের সব আলো যেন নিভে যায়। প্রথমে কুনাল দৌড়ে আসে আর রাজকে দেখে অবাক হয়ে যায়। কুনাল চিৎকার করে বলে, রাজ, তুমি বেঁচে আছো? কি করে সম্ভব? অন্যদিকে আরতিও স্তম্ভিত, তার চোখ থেকে জল গড়াতে থাকে। সে ভাবে আজ আমার বোনের জীবনের সব থেকে বড় নাটক শেষ হবে। অভয়ের বাবা মা তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে। অভয়ের বাবা বলেন, ভগবান অবশেষে আমাদের মুখ রেখেছেন। অভয়ের রেগে রাজকে বলে, তুমি ভুলে গেছো রাজ, এই সম্পত্তির মালিক এখন কে? রাজ হেসে ওঠে আর বলে, মালিকানা কাগজে থাকে না, থাকে শ্রদ্ধার বিশ্বাস আর ভালোবাসায়। রাগিনী তখন রাজের পায়ে পড়ে গিয়ে ক্ষমা চাইতে থাকে। সে কাঁদে আর বলে, রাজ, আমাকে ভুল বুঝো না, আমি তো শুধু পরিস্থিতি শিকার। রাজ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, তোমার সব নাটক আমি জানি। প্রিয় ভিউয়ার্স, রাগিনী রাজ এরপর শ্রদ্ধার দিকে তাকায় আর বলে, শ্রদ্ধা, তোমার পরিকল্পনা সফল হয়েছে। শ্রদ্ধা তখন ইশারা করে তাকে চুপ থাকতে বলে। এইসব দেখে ঋতুপিসি ফিসফিস করে কীর্তিকে বলে, কীর্তি, এবার তো আমাদের আর কিছু করতে হলো না। কীর্তি খুশি হয়ে বলে, দিদি, এবার অভয়ের দশা কি হয় সেটাই দেখব। অভয় তখন জোর করে পুরোহিতকে আবার মন্ত্র পড়তে বলে। সে বলে, লগ্ন এখনও শেষ হয়নি, বিয়ে হবেই। রাজ তখন রুদ্রমূর্তি ধারণ করে আরতিকে ডাকে। রাজ বলে, আরতি, তোমার ভাই আজ এই জালিয়াতির মণ্ডপ ভেঙে দেবে। আরতি তখন কাপা হাতে রাজের পাশে এসে দাঁড়ায়। দেখা যায় রাজ এসে সরাসরি অভয়কে জিজ্ঞেস করে, কি হচ্ছে এসব? কার সাথে বিয়ে করছো তুমি? অভয় তখন নিজের ভুল স্বীকার না করে নাটক শুরু করে। সে বলে, রাজ, তুমি কোথা থেকে এলে আর কেনই বা আমাদের এই শুভ লগ্ন নষ্ট করছো? প্রিয় ভিউয়ার্স, রাগিনী তখন রাজকে জড়িয়ে ধরার চেষ্টা করে, কিন্তু রাজ তাকে দূরে সরিয়ে দেয়। রাজ রেগে বলে, রাগিনী, তোমার মতো ছলনাময়ী নারীকে আমি শাস্তি দিতে এসেছি, এই মণ্ডপে কোনো বিয়ে হবে না। এদিকে শ্রদ্ধা এই গণ্ডগোল দেখে মনে মনে খুশি হয়, কিন্তু সে তার মুখ ফুটে কিছু বলে না, কারণ সে জানে যা হচ্ছে তা তাদের ভালোর জন্যই হচ্ছে। অন্যদিকে কীর্তি আর ঋতুপিসি দেখল তাদের পরিকল্পনা তো বরবাদ হলই, বরং বিনা চেষ্টাতেই অভয় আর রাগিনীর বিয়ে ভেঙে যেতে বসেছে। কীর্তি তখন রাজকে উস্কানি দেওয়ার চেষ্টা করে। বরুণ এসে অভয়কে আড়ালে বলে, তোর সব পরিকল্পনা তো বরবাদ হয়ে যাচ্ছে, যেটার জন্য এত কিছু করলি সেই সই করানোর কাজটা তো হলো ঠিকই, কিন্তু এখন যদি এই বিয়ে না হয় তাহলে সব চেষ্টা ব্যর্থ। কিছু ভাব অভয়। অভয় তখন রাগিনীকে বলে, রাগিনী, তুমি সবাইকে বুঝিয়ে দাও যে আমাদের প্রেম কতটা গভীর। তোমার জন্যই তো আমি সাত পাকে ঘোড়ার এই অগ্নি পরীক্ষা দিতে রাজি হয়েছি।
তখনই রাজ সকলের সামনে রাগিনীর মুখোশ খুলে দেয়। রাজ প্রমাণ করে দেয় যে রাগিনী আসলে লোভী এবং অভয়ের সম্পত্তি ছাড়া তার আর কোনো উদ্দেশ্য নেই। রাজ তখন রাগিনীকে বলে, তোমার আসল অগ্নিপরীক্ষা এবার শুরু হবে। অভয় তখন রাগিনীকে বাঁচাতে শ্রদ্ধার উপর দোষ চাপাতে চায়। সে বলে, এই সব শ্রদ্ধার পরিকল্পনা। শ্রদ্ধা শান্তভাবে অভয়ের চোখের দিকে তাকায় আর বলে, আমার উপর তোমার বিশ্বাস আছে তো? তবে যেমনটা চলছে চলতে দিন, যা কিছু হবে সেটাই তোমাদের ভাগ্যের খেলা। পুরোহিত মশাই যখন ঘোষণা করেন যে লগ্ন প্রায় শেষ হতে চলেছে, ঠিক তখনই রাজ জোর করে অভয় আর রাগিনীর গাছছড়া খুলে দেয় এবং এই বিয়ে মাঝপথে ভেঙে দেয়। অভয় তখন পাগলের মতো মণ্ডপের জিনিসপত্র ছুঁড়ে ফেলতে থাকে। সে চিৎকার করে বলে, আমি কিছুতেই এই হার মানব না, আমার সব পরিকল্পনা তোমরা বরবাদ করে দিলে। রাগিনী তখন সম্পূর্ণ একা হয়ে যায়, কেউ তার পাশে থাকে না। কুণাল রাজের হাত ধরে বলে, আমার আরতির সাথে অন্যায় হয়েছে রাজ, আমরা তোমার সাথে আছি ভাই, এই নাটক শেষ করো। অভয়ের মা তখন কেঁদে ফেলেন আর বলেন, আমার ছেলে এত নিচে নেমে গেছে। তিনি প্রিয় ভিউয়ার্স শ্রদ্ধাকে বলেন, তুমি আমাদের রক্ষা করেছ মা। শ্রদ্ধা শান্তভাবে সবার দিকে তাকায়, কিন্তু কিছু বলে না। বরুণ বুঝতে পারে এবার অভয়ের পালানোর আর কোনো রাস্তা নেই। সে গোপনে মণ্ডপ থেকে সরে যাওয়ার চেষ্টা করে। রাজ তখন সবাইকে থামিয়ে দেয় আর রাগিনীর দিকে তাকায়। রাজ বলে, রাগিনী, তোমার জন্য অপেক্ষা করছে আরেক নতুন অগ্নিপরীক্ষা। তুমি যা করেছ তার ফল তোমাকে আজ ভোগ করতেই হবে। প্রিয় ভিউয়ার্স, রাগিনী তখন রাজকে দেখে একেবারে কাঁপতে থাকে। সে বুঝতে পারে রাজ তাকে শাস্তি দেবেই। রাজ অভয়কে বলে, তোমার মুখোশ আজ সবার সামনে খোলা, আর আমার সম্পত্তি যার ছিল তার কাছেই ফিরে যাবে। কুণাল তখন সমস্ত দলিল রাজের হাতে তুলে দেয়। এই দৃশ্য দেখে কীর্তি আর ঋতুপিসি হতবাক হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাজ কি এখন রাগিনীকে শাস্তি দেবে, নাকি এই গণ্ডগোলের পর অভয় আবার নতুন কোনো নাটক করবে? সেটা আমাকে মন্তব্যে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের 350 নম্বর ভাগ্যরেখা এপিসোড। তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটি একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুস্থ থাকবে। সেই পর্যন্ত আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।